মিলে ধর্ষণ করে, সেটার সাজা মৃত্যুদণ্ড।
স্যার, লাস্ট ছোট্ট করে বলবেন স্যার, এই যে মৃত্যুদণ্ডের কথা বলা হচ্ছে বা আইনে আছে, সেটা কার্যকর হতে অনেক সময় লাগে, এইটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এই মামলাটায় মনে হয় তা হবে না। এই মামলাটায় আপিল করার তো মৌলিক অধিকার সবার আছে, তো আপিল হবে, আপিলটাও শর্ট টাইমে হবে। আবার অ্যাপিলেট ডিভিশনে হাইকোর্টে যাওয়ার পরে আবার অ্যাপিলেট ডিভিশনে গেলেও আমার মনে হয় যে যেহেতু এই মামলাটা অত্যন্ত সেন্সিটিভ মামলা, এই মামলাটা রাষ্ট্রীয়ভাবেই দ্রুততম সময়ের মধ্যে বিচার করার জন্য গভর্নমেন্টের তরফ থেকে নির্দেশনা আছে।
ধর্ষণ এবং হত্যা চেষ্টা, এই মামলাটার সর্বশেষ আপডেটটা কি?
এই মামলাটা অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। এখানে আপনারা জানেন যে এই ঘটনা জানার পরে, ঘটনা যখন মিডিয়ার মাধ্যমে জানতে পারলেন আমাদের বিএনপির পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান সাহেব, জানার পরপরই উনি আমাদের জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের ঢাকার নেতৃবৃন্দের মাধ্যমে আমাদের মাগুরায় আছিয়ার ভিকটিমের পক্ষে মামলা আইনগত লড়াই করার জন্য আমাদের ৫ জন প্যানেল আইনজীবীকে নিয়োগ দিয়েছেন। আমরা ওনার নির্দেশনা প্রাপ্ত হওয়ার পরই আমরা এই মামলার সার্বক্ষণিক রিমান্ড হিয়ারিং, তারপরে আদার্স যে হিয়ারিংগুলো আছে, প্রত্যেকটা হিয়ারিংয়ে আমরা অত্যন্ত বলিষ্ঠভাবে আমরা দৃঢ় চিত্তে আমরা রাষ্ট্রপক্ষ অর্থাৎ ভিকটিমের পক্ষে, আছিয়ার পক্ষে আমরা মামলার লড়াই করে যাচ্ছি। মামলাটা ইতিমধ্যে ১ নম্বর আসামি হিটু শেখ, সে তাকে ৭ দিনের রিমান্ড মঞ্জুর করে বিজ্ঞ আদালত এবং অন্য অন্য আসামিদেরকে, অন্য আর ৩ জন আসামিকে ৫ দিন করে রিমান্ড মঞ্জুর করে। ইতিমধ্যেই হিটু শেখ ১ নম্বর আসামি, সে তার দায়ভার নিয়ে স্বীকারোক্তিমূলক জবানবন্দি বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের কাছে ফৌজদারি কার্যবিধির ১৬৪ ধারায় সে তার দোষ স্বীকারমূলক জবানবন্দি প্রদান করেছে। এবং এখানে এই কনফেশনাল স্টেটমেন্টটা ইনকালপেরি, অর্থাৎ নিজেকে দোষী করে যে জবানবন্দি ম্যাজিস্ট্রেটের সামনে প্রদান করা হয়, সেখানে সে হিটু শেখ নিজেকে জড়িত করে এই 164 সম্পন্ন করেছে মর্মে আমরা জানতে পেরেছি। এখন মামলাটা ডিএনএ পরীক্ষা এবং আদার্স 161গুলা আইও সাহেব সাক্ষীদের জবানবন্দি রেকর্ড করতেছেন। আমরা ইতিমধ্যে ঘটনাস্থলে পরিদর্শন করেছি, যে ঘরটায় এই ঘটনাটা ঘটেছিল সে ঘরটাও আমরা দেখেছি এবং আমরা প্রস্তুত আছি। এই মামলাটা তদন্ত ইনভেস্টিগেশন পিরিয়ড চলছে। ডিএনএ রিপোর্ট প্রাপ্তির পরপরই মামলার আইও সাহেব নিশ্চয়ই তদন্ত প্রতিবেদন দাখিল করবেন। তদন্ত প্রতিবেদন দাখিল করার পরপরই ভেরি কুইকলি, অত্যন্ত শর্ট টাইমের মধ্যে এই ঘৃণীয়তম এবং জঘন্যতম একটা মকদ্দমার বিচার যাতে আমরা পাই এবং এই ব্যাপারে আমরা আদালতের কে সর্বত্র সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। আমরা সেভাবেই আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। আমাদেরকে তারেক রহমান সাহেব আমাদের নেতা, উনি যে নির্দেশনা আমাদেরকে দিয়েছেন ভিকটিমের পক্ষে মামলাটা লড়াই করার জন্য, আইনগত সহায়তা দেওয়ার জন্য, আমরা সেভাবেই করছি। আশা করছি যে অতি সংক্ষেপে তদন্ত প্রতিবেদন দাখিল হলে মামলাটা বিচার ফাইলে উঠবে, তখন মামলাটা অতি দ্রুততার সাথে মামলাটা নিষ্পত্তি যাতে হয় সেই ব্যবস্থা আমরা আইনজীবীরা করব।
স্যার, যেহেতু চাঞ্চল্যকর মামলা, পুরো বাংলাদেশ জানে, সারা পৃথিবী জানে, এটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান পর্যন্ত পৌঁছে গেছে, তিনি কথা বলেছেন আছিয়ার মায়ের সঙ্গে এবং পুরো বাংলাদেশ এটা নিয়ে আন্দোলন সংগ্রাম, সারা দিন ব্যাপী অনশন হয়েছে।
জি
সর্বোচ্চ শাস্তি তারা বিভিন্ন রকম চাচ্ছে, জনগণ চাচ্ছে, কেন হচ্ছে না? আছিয়ার লাশ দাফনের আগেই ফাঁসি হোক, আছিয়ার পরিবারও বলছে ঈদের আগেই ফাঁসি হোক। আইন কি এত সোজা নাকি আইনের প্রক্রিয়াগুলো জটিল?
দেখেন, আইনি তো প্রক্রিয়াগুলো আছে। এখন আমাদের দেশে যে ধরনের অফেন্সটা হয়েছে, এই অপরাধটার মাত্রাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব সেন্সিটিভ। এ কারণে আমাদের দেশের লোকজনরা এই জিনিসটাকে ওই আইনের কি আছে না আছে অতটা ধার ধারতে চায় না, কিন্তু রাষ্ট্র তো আইনের বলে চলে, তো সেখানে আইনের মধ্য থেকেই এই বিচার নিষ্পত্তি করতে হবে এবং তাতেই সুষ্ঠু বিচার হবে মর্মে আমি আশা করি।
স্যার, কি শাস্তির বিধান রয়েছে এরকম ঘৃণিত, ন্যাক্কারজনক, বীভৎস নিপীড়নের?
ধর্ষণের চেষ্টা, হত্যার চেষ্টা, বিশেষ করে ধর্ষণ এবং হত্যার চেষ্টা, এটা কমপ্লিটলি মার্ডার বা আপনার ওই হ্যাঙ্গিং, আমাদের দেশে ফাঁসি আছে, এটা মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে।
আচ্ছা স্যার, আমরা কি তাহলে বলতে পারি যে বিজ্ঞ আদালত নিশ্চয়ই এই ঘৃণিত, এই চরমতম অপরাধীকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করবেন?
এখন সেটা তো ইনফ্যাক্ট সাবজুডিস একটা ম্যাটারকে আদালতে বিচারাধীন যে বিষয়টা রয়েছে ওইভাবে কিন্তু আমরা আইনজীবীরা আমরা পারি না।
নিশ্চয়ই মন্তব্য করতে পারি না, এটা কেউ পারে না, এটা আদালত অবমাননা হয়। স্যার, আমি একটু জানতে চাই বাকি যে আসামিগুলো রয়েছে, হিটু শেখ এবং বাকি আসামি, এদের সর্বোচ্চ শাস্তি কি হতে পারে?
জি হ্যাঁ, সর্বোচ্চ ঘটনা তো প্রমাণ হবে নিশ্চয়ই, প্রমাণ হলে মৃত্যুদণ্ড হবে। আর যারা সহায়তা করছে তাদেরটা কিছুটা কনসিডার পাবে হয়তো, সেটা যাবজ্জীবন হতে পারে। তাদের অপরাধের ধরন দেখে জাজমেন্টটা হবে। জাজমেন্টটাও তো একটা মানে একটা নাইস জাজমেন্ট হতে হবে, একটা সুন্দর একটা গ্রহণযোগ্য জাজমেন্ট হবে। নিশ্চয়ই আদালত কারোর প্রতি অবিচার করবে না। তো যে অপরাধ হয়েছে সে অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আছে আমাদের আইনে। আমাদের নারী ও শিশু নির্যাতন দমন 2002-এর সংশোধনী 2003-এর, সেখানে 9-এর 1 ধারা 9-এর 3-এ আছে যেটা অনেকে মিলে ধর্ষণ করে, সেটার সাজা মৃত্যুদণ্ড।
স্যার, লাস্ট ছোট্ট করে বলবেন স্যার, এই যে মৃত্যুদণ্ডের কথা বলা হচ্ছে বা আইনে আছে, সেটা কার্যকর হতে অনেক সময় লাগে, এইটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এইটে এই মামলাটায় মনে হয় তা হবে না। এই মামলাটায় আপিল করার তো মৌলিক অধিকার সবার আছে, তো আপিল হবে, আপিলটাও শর্ট টাইমে হবে। আবার অ্যাপিলেট ডিভিশনে হাইকোর্টে যাওয়ার পরে আবার অ্যাপিলেট ডিভিশনে গেলেও আমার মনে হয় যে যেহেতু এই মামলাটা অত্যন্ত সেন্সিটিভ মামলা, এই মামলাটা রাষ্ট্রীয়ভাবেই দ্রুততম সময়ের মধ্যে বিচার করার জন্য গভর্নমেন্টের তরফ থেকে নির্দেশনা আছে।